সৌদি আরব শাসনকারী রাজবংশ আল সৌদ নামে পরিচিত। আল সৌদ অর্থ হল সৌদ পরিবার। বর্তমানে এই পরিবারের সদস্য সংখ্যা প্রায় পনেরো হাজার। সৌদ পরিবারের শাসনে মূলত তিনটি ধাপে রাষ্ট্র পরিচালিত হয়েছে। প্রথম সৌদি রাষ্ট্র দিরিয়া আমিরাত নামে পরিচিত ছিল। সতেরোশো চুয়াল্লিশ সালে মোহাম্মদ ইবনে সৌদ এবং মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের মধ্যকার মিত্রতার মাধ্যমে এই রাষ্ট্র ব্যবস্থা চালু হয়। সৌদি রাজবংশের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সৌদের পুত্র এবং আব্দুল ওয়াহাবের মেয়ের বিবাহের মাধ্যমে দুই পরিবারের ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল। বর্তমানকালেও সেই বন্ধন অটুট রয়েছে। অটোমান বা উসমানীয় সাম্রাজ্য দ্বারা সেই প্রথম সৌদি রাষ্ট্র ধ্বংস হয়েছিল। এরপর নজদ আমিরাত দ্বিতীয় সৌদি রাষ্ট্র হিসেবে পরিচিতি পায়। প্রথম সৌদি রাষ্ট্রের তুলনায় দ্বিতীয় সৌদি রাষ্ট্রের আকার ছোট ছিল। আঠারোশো আঠারো থেকে আঠারোশো একানব্বই সাল পর্যন্ত প্রায় তেয়াত্তর বছর দ্বিতীয় সৌদি রাষ্ট্র টিকে ছিল। দ্বিতীয় সৌদি রাষ্ট্রের সর্বশেষ আমির ছিলেন আব্দুর রহমান বিন ফয়সাল। পরবর্তীতে তার পুত্র আব্দুল আজিজ ইবনে সৌদ আধুনিক সৌদি আরব প্রতিষ্ঠা করেন। প্রথম সৌদি রাষ্ট্র ওয়াহাবি মতবাদের বিস্তার ঘটানোর জন্য বিখ্যাত। দ্বিতীয় সৌদি রাষ্ট্র আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং বিদ্রোহের জন্য আলোচিত। আর আধুনিক সৌদি রাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তার এবং বিত্তবৈভবের জন্য বিখ্যাত। সুদীর্ঘকাল মধ্যপ্রাচ্যের বিস্তৃত অঞ্চল শুধুমাত্র আরব ভূখণ্ড হিসেবে পরিচিত ছিল, কিন্তু ব্রিটেন ও ফ্রান্সের মতো ঔপনিবেশিক শক্তি এখানকার গোত্রগুলোকে বিভক্ত করে ছোট ছোট জাতিরাষ্ট্র গঠন করে। এসব জাতিরাষ্ট্রের বিদ্রোহের ফলেই আরব অঞ্চলে অটোমান সাম্রাজ্যের পতন ঘটেছিল। মধ্যপ্রাচ্য জুড়ে নিজেদের প্রভাব বিস্তার করতে তৎকালীন পরাশক্তি ব্রিটেন এই অঞ্চলের জাতিরাষ্ট্রগুলোতে বিভিন্ন পুতুল সরকার স্থাপন করে। বর্তমান সৌদি রাজবংশ তার মধ্যে অন্যতম। অটোমানদের দুর্বলতার সুযোগে আরব গোত্রপতিরা ব্রিটেনের সহযোগিতায় বিদ্রোহ করতে থাকে। উনিশশো ষোলো সালে এই বিদ্রোহের সূচনা করেন তৎকালীন মক্কা নগরীর শাসক শরীফ হোসাইন বিন আলী। তার উদ্দেশ্য ছিল ওসমানী খেলাফতের অবসান ঘটিয়ে সংযুক্ত আরব রাষ্ট্র গঠন করা। তার উদ্দেশ্য ব্যর্থ হলেও ওসমানী খেলাফতের পতন ঘটে। অন্যদিকে এই অঞ্চলে অটোমান নিয়ন্ত্রণ থাকাকালীন সময়ে উনিশশো দুই সালে সৌদি রাজবংশের প্রতিষ্ঠাতা আব্দুল আজিজ ইবনে সৌদ রিয়াদ দখলে নেয়। পরবর্তীতে ইবনে সৌদ ওয়াহাবি মতাদর্শের ইখওয়ান নামক সৈন্যদলের সহায়তায় উনিশশো বারো সালে আল আহসা দখল করে। ইবনে সৌদ বিভিন্ন সময়ে ব্রিটেনের কাছ থেকে অস্ত্র ও অর্থ সহায়তা পেতে থাকে। উনিশশো ছাব্বিশ সালে ইবনে সৌদের বাহিনী হেজাজ অঞ্চল দখল করে এবং সৌদ নিজেকে হেজাজের রাজা ঘোষণা করে।
তখন আরব উপদ্বীপে নিজের শাসনের বৈধতা আনার জন্য ইবনে সৌদ বিভিন্ন প্রভাবশালী গোত্রে বাইশটি বিয়ে করে। অবশেষে উনিশশো বত্রিশ সালে হেজাজ ও নজদ অঞ্চল একত্রিত করে আধুনিক সৌদি রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। বর্তমানে সৌদি আরব মূলত দুটি পরিবার নিয়ন্ত্রণ করে। ইবনে সৌদের পরিবার রাজনৈতিক ও অর্থনৈতিক সিদ্ধান্ত নেয় এবং আব্দুল ওয়াহাবের উত্তরসূরি আল আশ শেখ পরিবার ধর্মীয় ও আইনগত সিদ্ধান্ত প্রদান করে। উনিশশো বত্রিশ সালে প্রতিষ্ঠার পরে সৌদি আরব ছিল পৃথিবীর অন্যতম দরিদ্র দেশ। সৌদি আরব তখন কৃষি ও হজ থেকে প্রাপ্ত রাজস্বের উপর নির্ভরশীল ছিল। উনিশশো আটত্রিশ সালে সৌদি অর্থনীতিতে আমূল পরিবর্তন আসে। পারস্য উপসাগরীয় অঞ্চলে তেল আবিষ্কারের পর সৌদি আরব রাতারাতি ধনী রাষ্ট্রে পরিণত হয়। তেল উত্তোলনের জন্য ইবনে সৌদ ব্রিটিশদের চেয়ে আমেরিকাকে প্রাধান্য দেয়। উনিশশো আটত্রিশ সালে ইবনে সৌদ ও ক্যালিফোর্নিয়া অয়েল কোম্পানির মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। একই বছর সৌদি আরবে প্রথম বাণিজ্যিকভাবে তেল উত্তোলন শুরু হয়। বর্তমানে সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানায় থাকা তেল কোম্পানি হল সৌদি আরামকো। এটি পৃথিবীর সবচেয়ে মূল্যবান এবং লাভজনক কোম্পানিগুলোর মধ্যে একদম প্রথম সারিতে রয়েছে। এই কোম্পানির কারণেই বিগত মাত্র আশি বছরে সৌদি রাজপরিবার পৃথিবীর শীর্ষ ধনী পরিবারে পরিণত হয়েছে। বর্তমানে সৌদি আরবের সাতশো ছিয়াশি বিলিয়ন ডলার জিডিপির প্রায় পুরোটাই সৌদি রাজপরিবার নিয়ন্ত্রণ করে। সৌদি রাজপরিবারের সম্পদের মূল্য প্রায় দেড় ট্রিলিয়ন ডলার, যা ব্রিটিশ রাজপরিবারের সম্পদের ষোলো গুণেরও বেশি। সৌদি রাজপরিবারের পনেরো হাজার সদস্যের মধ্যে দুই হাজার জন শীর্ষ ক্ষমতার অধিকারী। দেশের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতে তারাই রয়েছে। আব্দুল আজিজ ইবনে সৌদ আধুনিক রাজতন্ত্র প্রতিষ্ঠার পর থেকে তার ছয়জন পুত্র এই রাজতন্ত্রের শীর্ষ ক্ষমতায় আসতে পেরেছে। ইবনে সৌদ নিজে উনিশশো বত্রিশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত বাদশার দায়িত্ব পালন করেন। এরপর থেকে এখনও পর্যন্ত তার পুত্ররাই ক্ষমতায় রয়েছে। তার মানে সেই উনিশশো তিপ্পান্ন সালের পর থেকে প্রায় সাতষট্টি বছরে সৌদি আরবে যতজন বাদশাহ এসেছেন তাদের সবাই আব্দুল আজিজের ছেলে। বিগত বাদশাদের নাম থেকে তা সহজেই বোঝা যায়, যেমন Saud bin Abdul Aziz, Faisal bin Abdul Aziz, Khalid bin Abdul Aziz, Fahad bin Abdul Aziz, Abdullah bin Abdul Aziz এবং সালমান বিন আব্দুল আজিজ। বর্তমান বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ মারা গেলে এই ধারায় প্রথমবারের মতো পরিবর্তন আসবে। তখন আব্দুল আজিজের নাতিদের মধ্য থেকে কেউ একজন বাদশাহ হবে। বাদশাহ মারা যাবার পর যে যুবরাজ বাদশাহী দায়িত্বের জন্য মনোনীত হন তাকে ক্রাউন প্রিন্স বলা হয়।
সৌদি আরবের মতো দেশে এই ক্রাউন প্রিন্স নির্ধারণ করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে দেশে হাজার হাজার যুবরাজ, সেই দেশে বাদশার মৃত্যুর পরে ক্ষমতা দখলের জন্য বিশাল আকারে কয়েক পাক্ষিক গৃহযুদ্ধ লেগে যাওয়া অসম্ভব কিছু না। বর্তমান বাদশাহ সালমান প্রথমে তার ভাতিজা মোহাম্মদ বিন নায়েফকে ক্রাউন প্রিন্স হিসেবে মনোনীত করেছিলেন। বাদশাহ সালমান পরবর্তীতে তার ভাতিজার বদলে তার ছেলে মুহাম্মদ বিন সালমান ওরফে এমবিএসকে ক্রাউন প্রিন্স মনোনীত করে। এর মাধ্যমে সাতজন বাদশার পালা বদলে মাত্র দ্বিতীয়বারের মতো কোনো ছেলে তার বাবার বাদশাহী দায়িত্ব গ্রহণ। সৌদি রাজপরিবারের সদস্যরা তাদের আড়ম্বরপূর্ণ জীবনযাপনের জন্য বহুল আলোচিত। বেহিসেবি খরচ আর সম্পদের অপচয়ের জন্য তারা কুখ্যাতও বটে। সৌদি রাজপরিবারের প্রায় সবাই যার যার মতো বিলাসবহুল প্রাসাদে বসবাস করে। তাদের লাগামহীন বিলাসিতা পৃথিবীর যে কাউকে হার মানাবে। স্বর্ণের প্রতি তাদের রয়েছে সীমাহীন ভালোবাসা, এমনকি তাদের টয়লেট টিস্যু হোল্ডারও সোনা দিয়ে বানানো। এসব ব্যক্তিদের মালিকানায় আছে সুপারইয়ট বা পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল প্রমোদতরী। বিলাসবহুল ব্যক্তিগত বিমান কেনা তাদের নিত্যনৈমিত্তিক বিষয়। সৌদি রাজপরিবারের উচ্চাভিলাষের কথা আলোচনা করতে গেলে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের কয়েকটি বিষয় উল্লেখ না করলেই নয়। বিগত কয়েক বছর ধরে এই পরিবারের সবচেয়ে আলোচিত নাম এমবিএস। এই যুবরাজ তার উচ্চাভিলাষ আর একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডের কারণে বিশ্বব্যাপী ব্যাপক সমালোচিত হয়েছে। তিনি ষড়যন্ত্রের মাধ্যমে তার চাচাতো ভাইকে সরিয়ে সুকৌশলে পরবর্তী বাদশাহ হবার ব্যবস্থা পাকাপোক্ত করেছেন। এছাড়া দুর্নীতিবিরোধী অভিযান চালিয়ে রাজপরিবারের শীর্ষ বেশ কয়েকজন সদস্যকে গ্রেফতার করে গৃহবন্দী করেছেন। দুই হাজার পনেরো সালে প্রিন্স মোহাম্মদ তার অবকাশ যাপনের জন্য ফ্রান্সের রাজধানী প্যারিসের অদূরে লুভেসিয়েন্স এলাকায় এক বিশাল প্রাসাদ কিনে নেয়। শ্যাটো লুই the fourteenth নামের এই প্রাসাদ কিনতে এমবিএস খরচ করে প্রায় তিন হাজার কোটি টাকা। সোনায় মোড়ানো এই প্রাসাদে কি কি আছে তা বলার চেয়ে কি নেই তা বলাটা সহজ। এমনকি রাজপুত্রের ব্যক্তিগত বিনোদনের জন্য এই প্রাসাদে পূর্ণাঙ্গ নাইট ক্লাবও আছে। ফরচুন ম্যাগাজিন একে বিশ্বের সবচেয়ে দামি বাড়ির খেতাব দিয়েছে। দুই হাজার পনেরো সালেই সৌদি প্রিন্স পাঁচ হাজার কোটি টাকা দিয়ে কেনেন আরেকটি বিলাসবহুল প্রমোদতরী। একে ভাসমান প্রাসাদ বললেও ভুল হবে না। দুই হাজার সতেরো সালে এমবিএস লিওনার্দো দা ভিঞ্চির আঁকা যীশুখ্রিস্টের একটি চিত্রকর্ম কিনতে খরচ করে প্রায় চার হাজার কোটি টাকা। পাঁচশো বছরের পুরনো এই চিত্রকর্মের নাম সালভাতোর মুন্দি।
এছাড়াও বিন সালমানের আরও বহু কেলেঙ্কারির খবর বিশ্ববাসীর অজানা নয়। হাস্যকর বিষয় হল, উড়নচণ্ডী এমবিএস নিজেকে দুর্নীতিমুক্ত সমাজ সংস্কারক হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। এত বিপুল টাকা অপচয় না করে টাকাগুলো যদি দরিদ্রদের মাঝে দান করত, তাহলেও পৃথিবীর একটি বিশাল অংশের দারিদ্রতা দূর করা সম্ভব হতো। বর্তমানকালের শীর্ষ এই রাজপরিবার যাদের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই ব্রিটিশ রাজপরিবারের অবস্থাই তেমন একটা ভালো নেই। সম্প্রতি সময়ে শোনা যাচ্ছে, বর্তমান ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর হয়তো এই রাজপরিবার প্রথা বিলুপ্ত হয়ে যেতে পারে। যদিও অতীতে এই একটি পরিবার সমগ্র বিশ্বের চার ভাগের এক ভাগ অঞ্চল শাসন করেছে, সে কারণে বলা হতো ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য কখনো অস্তমিত হয় না। পৃথিবীর অন্যতম প্রভাবশালী ব্রিটিশ রাজ।